তো ইউজুয়ালি দেখা যায় যে শুটিং থাকলে কাজের ব্যস্ততার জন্য তো কেউ বাসায় ভাবে আমাকে পায় না বাট ঈদের একদম ট্রাই করে যে ঈদের ডে থেকে স্টার্ট করে সেকেন্ড থার্ড ফোর্থ এই ডেগুলো আমি একটু বাসায় থাকার আচ্ছা যেটি বললে যে মেয়েকে নিয়ে হচ্ছে ব্যস্ততা কাটে তোমার মেয়ের বয়সে তো মানে তুমি কয়টা ড্রেস নিতে আর এবার মেয়েকে কটা ড্রেস টু বি ভেরি অনেস্ট আপু আমি এইবার আমার আসলে কোন ঈদের শপিং করা হয়নি সত্যি যেটা হয় যে এত বেশি গিফট পাওয়া হয় তো শপিংটা আসলে করা হয় না আর কাজের ব্যস্ততা সবকিছু মিলে আমার নিজের জন্য করা হয় না বাট ফ্যামিলি মেম্বার্সের জন্য আলিফের জন্য শপিং করা হয় যেমন আলিফের অনেক অনেক আমি যেখানেই যতটুকু পারছি শুটিং এর গ্যাপে গ্যাপে আমি যেখানেই দেখছি আমি টুকটাক কিছু না কিছু নিচ্ছি আলিফের জন্য এটা পছন্দ হচ্ছে এটা নিচ্ছি ওটা পছন্দ হচ্ছে ওটা নিচ্ছি এরকম ছোটবেলায় হতো খুব শপিং করা শপিং করে কাপড় লুকিয়ে রাখার যে ব্যাপারগুলো কাজিনদেরকে দেখাবো না আমারটা পুরান হয়ে যাবে ঈদের দিনই দেখাবো আমারটা ইউনিক থাকবে এই ব্যাপারগুলো বলো যে আমরা কথায় কথা বলি ছোটোবেলা আসলে কি আমরা অনেক বেশি বড় হয়ে গেছি নাকি নিজেদেরকে বড় ভাবতে ভালো লাগে নিজেদেরকে বড় ভাবতে ভালো লাগে আই সে রাইট আমার কাছে মনে হয় যে আমরা যতটুকু না ম্যাচিউর তার চাইতে বেশি আমি যে ম্যাচিউর এটাকে আমি প্রকাশ করতে চাই যেহেতু বাসা সবাই আমার কথা শুনে যে কোনো একটা আমরা দিলে সেটাকে খুব গুরুত্ব সহকারে দেখি কিন্তু আমি জানো আপু মানে স্টিল নাও আমার কাছে মনে হয় না যে আমি বড় হয়েছে এটা আমি প্রায় আম্মুকে বলি আমি প্রায় বলি যে মা সিরিয়াসলি আমি মানে আমি অলরেডি মাদার এখন বাট আমার আমার মধ্যে কোনো চেঞ্জনেস নেই আর আমি এখনও দুষ্টামি করি এখনও কথায় কথা ওই যে টুকটাক থাকে না যে বাচ্চাদের যে জিনিসগুলো আগে অনেক বেশি করতাম এখন একটু কম করি মানে এখনো একই জিনিস করি শুনো শক আমরা মেন্টালি এখনো না সুইট 16 আর কি না এটা বলবো না আচ্ছা এবারে বলো যেহেতু ছোটবেলার প্রসঙ্গ আসলো ছোটবেলার ঈদের কোন বিশেষ স্মৃতি কি মনে পড়ে যেটা আসলে প্রতি ঈদই তোমাকে ভাবায় মন ভালো হয় আবার মন খারাপও হয় যে সেই সময়টা তো আর পাবো না আগে যেটা যেটা হতো আমি আমার দাদাদাদিকে পাইনি সো নানুর বাসে আসলে ঈদটা সেলিব্রেট করা হতো আর আমার নানুর বাসে ওখানে আমার তিন মামা খালামুনি তিন মামার মেয়ে ছেলে সবাই একসাথে আমরা ঘুম থেকে উঠেই আমাদের কাজ থাকতো যে ঘুম থেকে উঠেই বাবা আসবে নামাজ পড়ে আমরা সেমাই খাবো সেমাই খেয়ে আমরা নানুর বাসে চলে যাবো যে যে যার যার জায়গা থেকে নানুর বাসে যে ওখানে আমরা ঈদটা সেলিব্রেট করব তো যেই নানুর কাছে যে ওই যে ওর নিচে শাড়ির করে আব্দার করা যে সালামি দাও নানুর হাতের আর শেমাই পোলাও এগুলো খাওয়ার যে সব কাজিনরা একসাথে গ্যাদার হয়ে মামা খালা মুনিরা মিলে যে ব্যাপারটা ওই জিনিসটা এখন আর হয় না কারণ এখন আসলে নানুমা নানু ভাইও নেই আর আগের মতো আসলে সবাই যে যে জারজার লাইফ নিয়ে ব্যস্ত সো আসলে পুরো পরিবার তো বড় হয়েছে এক্স্যাক্টলি বড় হয়ে গেছে সো দ্যাটস व्हाই না যে যে জারজার মতো ইন্ডিভিজুয়ালি ব্যস্ত হয়ে গেছে হয়তো দেখা হয় বাট অ্যাট আ টাইম সবাই আসলে মিট করতে পারি না যেটা আগে হতো ছোটবেলা এবং আমাদের বর্তমান সময়ের যে ঈদ এর মধ্যে পার্থক্যটা কি কি পার্থক্য তোমার কাছে ঈদের কোনো পার্থক্য নেই একটা পার্থক্য আমি বলবো যে ছোটবেলা ঈদটা অনেক মজার লাগতো এখন ঈদটা মনে হয় যে ওকে ফাইন ওকে ফাইন এটা মনে হয় বছর ঘুরে একটা ঈদ আসবে দুটো ঈদ ওকে ফাইন এটা আর আরেকটা ডিফারেন্স আছে ডিফারেন্স নেই যেটা হচ্ছে সেটা হচ্ছে আমি আগেও সবাইকে সালামি দিতাম আমি এখনো সবাইকে সালামি দিই আমি কখনোই সালামি পাই না এটা রিজন হচ্ছে তুমি এত ছোটবেলা থেকে আর্ন করো শুরু করেছো এক্স্যাক্টলি তোমাকে দিতেই হয়েছে দেখা গেছে অনেক সময় বড় ভাইরাও এসে আমার বড় কাজিনরা এসে আমাকে বলতো যে তুমি এখন আমাকে সালামি দাও আমি বললাম না আমি তো অলরেডি পা মানে পাবো তখন ওরা লাইক না তুমি যেহেতু আর্ন করছো তুমি দিবে এখন তুমি বড় সো আমার সব সময় দিতে হয় আচ্ছা কাজিনদের প্রসঙ্গ যেহেতু আসলো আর তোমরা বললে যে তোমরা সবাই একসাথে হতে চাদরাত রাত ঈদের দিন এই সময়গুলোতে আমরা কি দেখতাম আন্তাক্ষরি খেলছে তারপর বিভিন্ন ধাঁধা মানে বলছে অনেক ধরনের দেখা যাচ্ছে কেউ কাউকে মিমিক্রি করছে এগুলো তো হতো নিশ্চয়ই হ্যাঁ হ্যাঁ চাঁদ তো স্পেশাল নাইট ওই রাতে হচ্ছে কি মেহেদির একটা ফেস্টিভ থাকতো আমাদের সব কাজিনদের ওই মেহেদি দিতে দিতে আমাদের আসলে আন্তাক্ষরি খেলা হতো কারণ তো লম্বা সময় বসে থাকাটা খুব মানে বোরিং সো তখন আমরা সব কাজিনরা মিলে একসাথে মেহেদিও দিতাম अंताक्षরিও খেলতাম সে যেহেতু খেলার প্রসঙ্গ আসছে চলো আমরা#!/ছোট্টবাড়িটাকেও রাইট একটু সেলিব্রেট করি ওকে আমরা খেলবো এবং এই খেলার চ্যালেঞ্জটা হচ্ছে তোমার জন্য দেখব তুমি কতটা एक्चुअली খেলায় পারদর্শী এবং আজকে অডিয়েন্সের কাছে আমি আমি জাস্ট শখের জন্য বলবো যে মার্কস কিন্তু আপনারা দেবেন যে অ্যাকচুয়ালি সব কেমন করছে যেহেতু সব সময় আমাকেই খেলতে হয় গেস্ট আমি আজকে বলবো আমার সাথে আজকে শান্ত আপু আছে শান্ত আপু আজকে আমার সাথে খেলবে মানে তুমি আমাকে চ্যালেঞ্জ শুরু দিলে डेफिनेटলি হ্যাঁ এখানে আমরা দুইজন ছাড়া তো খেলার কেউ নেই রাইট খেলায় প্রতিদ্বন্দ্বী না থাকলে কিন্তু খেলা খেলা জমবে না এক্স্যাক্টলি তো চলো আর কথা নয় আমরা খেলতে চাই সো আমি আমার আজকের তারা শখকে নিয়ে অলরেডি চলে এসেছি আমাদের খেলার রাউন্ডে এবং এই রাউন্ডটা একটু চ্যালেঞ্জিং কারণ খেলবো এবং একটা আমি কিছু প্রশ্ন করবো শখকে শখ সেই প্রশ্নের উত্তর আমাকে দেবে সো শখকে আমি একটু বুঝিয়ে দিই তোমার সময় হচ্ছে থার্টি সেকেন্ডস তো এই থার্টি সেকেন্ডস সময়ের মধ্যে তুমি কতটা চকলেট পিক করে ওই খালি প্লেটটার মধ্যে রাখতে পারো এটা যেমন কাউন্ট হবে পাশাপাশি প্রশ্নের উত্তরগুলো সঠিক দিচ্ছ কিনা সেটাও কিন্তু কাউন্ট হবে ওকে তাহলে চলো আমরা শুরু করি অ্যান্ড ইউর টাইম স্টার্ট নাও শখ জীবনে কতটি প্রেম করেছে দুইটা ওকে শখের প্রেমপত্র কতগুলো পেয়েছে একটা দিয়েছে কতগুলো আমি একটাও দিই ছেঁকা দিয়েছে কজনকে একটাও না বাসে মার খেয়েছে প্রেম করার জন্য না বকা খেয়েছি আচ্ছা জীবনের ক্রাশ জীবনের ক্রাশ টাইম উত্তরটা দিয়ে নাও ক্রাশ টাইম অফ টাইম অফ হচ্ছে চকলেটের জন্য প্রশ্নের জন্য বলো লাইফে ক্রাশ কে ছিল সালমান খান সালমান খান আসলে তুমি মানে শুধু আমি আমার পুরো ফ্যামিলির প্রত্যেকটা মেম্বার সালমান খানের ফ্যান্সেন না থি নট ব্যাড দেখতেই পাচ্ছেন মানে সব খেলায় কিন্তু বেস্ট মানে পারদর্শী বোঝা যাচ্ছে তোমারও খেলতে হবে কারণ আমি তোমাকে চ্যালেঞ্জ করেছিলাম ও গ্যাস ওকে তাহলে আমিও রেডি হুম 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 টাইম স্টার নাও জীবনে কতগুলো প্রেম করেছো অনেকগুলো সিরিয়াস কোনটাতে ছিল আর দুইটা দুইটা ওম গেট প্রেমের জন্য কখনো পাগলামি করা হয়েছে লাইক হাত কাটা কাটি একদমই না আমি প্রেমের চাইতে নিজেকে বেশি ভালোবাসি তোমার জন্য কেউ করেছে এরকম জানা মতে হ্যাঁ করেছে সেটা কতগুলো কয়জন অনেক অগণিত আচ্ছা আর হচ্ছে ঈদ কোথায় সেলিব্রেট করছো ঢাকা আমি বেশি কমপ্লিকেটেড কোশ্চেন করবো না কেন আচ্ছা ভালো ইউর টাইম আপ আসলে কি পেয়েছি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 ইয়ে ইউ উইন দর্শক সময় হয়ে গেছে ছোট্ট একটা বিরতি আমাদের আড্ডা এবং খেলা জমে উঠেছে সময়টা এই খেলায় ফিরে আসবো এক খুঁড়ি আপনাদের জন্য আমাদের বিশেষ আয়োজন ইমামি সেভেন অয়েলস ইন ওয়ান নন স্টিকি হেয়ার অয়েল প্রেজেন্টস তারা স্টারে থাকুন জিটিভির সাথেই আজ পার্টিতে যাব তাই চুল ব্লো ড্রাই করাচ্ছি বারবার চুল ব্লো ড্রাই করার কারণে তোমার চুল ড্যামেজ হয়ে ঝরে পড়ছে তোমার দরকার ইমামি সেভেন অয়েলস ইন ওয়ান নন স্টিকি হেয়ার অয়েল এর সাতটি তেলের উপাদান চুল ও স্ক্যাল্পের ড্যামেজ সারিয়ে চুলকে করে মজবুত এবং চুল পড়া কমায় লক্ষণীয় ভাবে এখন জল চুলে হাসো প্রাণ খুলে প্লাস্টিকের যুগ শেষ নন স্টিকের যুগ শুরু নন স্টিক এর অ্যান্টি স্টেইন পলিমার টেকনোলজি দাগ ধুলা ময়লাকে দেয়ালে লাগতেই দেয় না সাথে ডাবল শিন সুপার স্মুথনেস আর পাঁচ বছরের গ্যারান্টি এশিয়ান পেইন্টস আল্ট্রা নন স্টিক ইন্টেরিয়র প্রিমিয়াম ইমালশন আজ পার্টিতে যাব তাই চুল ব্লো ড্রাই করাচ্ছি বারবার চুল ব্লো ড্রাই করার কারণে তোমার চুল ড্যামেজ হয়ে ঝরে পড়ছে তোমার দরকার ইমামি সেভেন অয়েলস ইন ওয়ান নন স্টিকি হেয়ার অয়েল এর সাতটি তেলের রূপাদান চুল ও স্ক্যাল্পের ড্যামেজ সারিয়ে চুলকে করে মজবুত এবং চুল পড়া কমায় ভাবে এখন স্বাস্থ্য জল চলে হাসেও প্রাণ খুলে নাম ধন ধ ডান তো হইবো না এমন বাংলাদেশের জন্য কার না গর্ব হয় ক্লিমান ক্লিয়ারলি বাংলাদেশি সমাজের সমাজের এখন দেখিয়ে দেওয়ার আজ পার্টিতে যাব তাই চুল ব্লো ড্রাই করাচ্ছি বারবার চুল ব্লো ড্রাই করার কারণে তোমার চুল ড্যামেজ হয়ে ঝরে পড়ছে তোমার দরকার ইমামি সেভেন অয়েলস ইন ওয়ান নন স্টিকি হেয়ার অয়েল এর সাতটি তেলের উপাদান চুল ও স্ক্যাল্পের ড্যামেজ সারিয়ে চুলকে করে মজবুত এবং চুল পড়া কমায় লক্ষণীয় ভাবে এখন স্বাস্থ্য জল চলে হাসো প্রাণ খুলে গরম হাওয়ার সরে মন সব সিজনে দেশি আমের স্বাদ মানে প্রাণ ম্যাঙ্গো ড্রিঙ্ক সব সিজনে থাক প্রাণ ম্যাঙ্গোর স্বাদ ঞ্চরস্ট্রিম শাদে ভরপুর প্রাণ চানাচুর আজ পার্টিতে যাব তাই চুল ব্লো ড্রাই করাচ্ছি বারবার চুল ব্লো ড্রাই করার কারণে তোমার চুল ড্যামেজ হয়ে ঝরে পড়ছে তোমার দরকার ইমামি সেভেন ওয়াইলস ইন ওয়ান নন স্টিকি হেয়ার অয়েল এর সাতটি তেলের উপাদান চুল ও স্ক্যাল্পের ড্যামেজ সারিয়ে চুলকে করে মজবুত এবং চুল পড়া কমায় লক্ষণীয় ভাবে এখন স্বাস্থ্যোজ্জ্বল চলে হাসো প্রাণ খুলে স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি সব সময় অল টাইম হেলদি লাইফ আজ পার্টিতে যাব তাই চুল ব্লো ড্রাই করাচ্ছি বারবার চুল ব্লো ড্রাই করার কারণে তোমার চুল ড্যামেজ হয়ে ঝরে পড়ছে তোমার দরকার ইমামি সেভেন অয়েলস ইন ওয়ান নন স্টিকি হেয়ার অয়েল এর সাতটি তেলের উপাদান চুল ও স্ক্যাল্পের ড্যামেজ সারিয়ে চুলকে করে মজবুত এবং চুল পড়া কমায় লক্ষণীয় ভাবে এখন স্বাস্থ্যোজ্জ্বল চলে হাসো প্রাণ খুলে বিরতির পরে আবারো আপনাদের সবাইকে আমন্ত্রণ আমাদের ঈদের বিশেষ আয়োজন তারাস তারে দর্শক আমার সাথে রয়েছে আমাদের আজকের তারা মডেল অভিনেত্রী এবং নৃত্যশিল্পী অনিতা কবির শখ টেনটিনের কাছে আচ্ছা শখের কাছে আমি একটু জানতে চাই যে শখের শখ কি কি করতে সে সবচেয়ে ভালোবাসে আমি তো নিজেই একটা শখ আমার শখের শেষ নাই তারপরে যদি স্পেসিফিক বলি যে আমার ট্রাভেলিং খুব পছন্দ আমার নতুন নতুন জায়গা এক্সপ্লোর করতে খুব ভালো লাগে সেটা দেশে হোক দেশের বাইরে হোক অ্যান্ড অ্যাট দ্য সেম টাইম আমি অনেক ফুডি এটা সবাই জানে আমার বিভিন্ন ফুড টেস্ট করতে অনেক ভালো লাগে সেটা এশিয়ান হোক নন এশিয়ান হোক এরকম আমার তো মনে হয় যে এখন তোমাকে দেখলে হ্যাঁ সবাই ভাববে যে শখ কিছুটা খাওয়া দাওয়া করে এখন তো আমি একটু বড় হয়েছি ছোটবেলায় তো ছোট ছিলাম তো তখন এরকম টিংটিঙা ছিল বিশেষ করে আফটার প্রেগনেন্সি আমাদের তো একটা বিশাল পরিবর্তন আসে মেয়েদের তখন তো ডিজাস্টার একটা চেঞ্জ আসে বাট ওটা ঠিক হয়ে যায় এইগুলো নিয়ে আমি একসময়ের ব্যাপার এগুলো নিয়ে আমি একদমই মানে কখনো বদার করিনি করিও না চলো তাহলে একটু কাজ নিয়ে কথা বলি অনেকটা সময় তো আড্ডা দিয়ে কাটলো বর্তমান ব্যস্ততা কি নিয়ে চলছে কাজ বর্তমান ব্যস্ততা ব্যস্ততা এখন ঈদ ঈদের ঈদের আগে ভীষণ ছিল অনেকগুলো নাটক করা হয়েছে এর আগেও কিছু নাটকের শুটিং করা কমপ্লিট হয়ে গিয়েছিল যেগুলো এখন ঈদে অনিয়ার হচ্ছে ছাড়া নাচের কিছু প্রোগ্রাম করা হয়েছে এই তো এখন ঈদের কিছুদিন একটু একটু ফ্রি আমি এরপর থেকে আমার আবার যেটা আমি দুটো সিরিয়াল করছি সো সিরিয়ালের আমরা আসলে ঈদের আগে এত হ্যাক্টিক শিডিউলের মধ্যে থাকি সো আমরা অলওয়েজ অপেক্ষা করি কবে ঈদের দিনটা আসবে তারপর থেকে কিছু দিন চার্জটা আসে দেখা যায় এমনও যে চার্জাতে দিনও আমরা শুটিং করি রাইট সো ফেরা হয় এক্স্যাক্টলি সফলতা পেতে মানে নতুনদেরকে আসলে কিভাবে করে তোমার মনে হয় যে চ্যালেঞ্জিং লাইক তোমার চ্যালেঞ্জিং মনে হয় না যেটা ঠিক আছে আমি তো আমার মতো কাজ করছি নতুনরা আসছে আসুক আমরা যে সময়টায় কাজ করে এসছি আমরা কিন্তু আমাদের অলরেডি একটা জায়গা ক্রিয়েট করে ফেলেছি অ্যান্ড একটা সময় যে কিন্তু সবসময় সিনিয়রদের উচিত জুনিয়রদেরকে জায়গা করে দেওয়া যেমনটা আমাদের সিনিয়র আমাদেরকে জায়গা করে দেয় একটু জুনিয়রদের জন্য যদি কোনো টিপস দিতে বিকজ তোমার অনেক দিনের অভিজ্ঞতা টিপস জাস্ট কিছু না অনেস্ট রেসপেক্ট ইউর ওয়ার্ক রেসপেক্ট ইউর সিনিয়র্স মেনটেন ইউর টাইম আর কিচ্ছু না বড়দের অবশ্যই সিনিয়রদের রেসপেক্ট করতে হবে বড়দের কাছ থেকে বড়দের কাছ থেকে শুনতে হবে জানতে হবে শিখতে হবে শিখার টেন্ডেন্সিটা থাকতে হবে কাজের প্রতি সততা টাইম মেনটেন দ্যাটস অল আর কিচ্ছু লাগবে না একদম তারপরে কিন্তু কাজ নিজের গতিতেই নিজের কাজ এবার একটু বলো আমরা তো এখন সোশ্যাল মিডিয়া মানে আমি বলবো অনেকটাই সোশ্যাল মিডিয়ার প্রতি আমরা নির্ভরশীল হয়ে গেছি বাট অনেক ক্ষেত্রে যেটা হয় আমাদের সেলিব্রিটিদের নাম ভাঙ্গিয়ে অনেকে কিন্তু রয়েছে সোশ্যাল মিডিয়া থ্রুতে অথবা WhatsApp নাম্বার অনেক সময় আমরা দেখি হ্যাক করছিয়ে অথবা তোমার সাথেও হয়েছে আমার সাথেও এটা অনেক এটা অনেক মানে इट्स ভেরি স্যাড বাট এটা না আমাদের সাথে অহরহ হয় যেমন আমার আমার তো অনেক Facebook হ্যাক হয়েছে এটা তো নতুন কিছু না এন্ড এটার পর থেকে যেমন আমি একদমই মানে সোশ্যাল নেটওয়ার্কিং ইউজ না করা গেলেই নয় এরকম আমি ইউজ করি জাস্ট একটু অ্যাক্টিভ থাকা জাস্ট একটু জাস্ট কাজের আপডেটস গুলো দাও এছাড়া আমি একদমই আগের মতো আগে যেমন সারাখনি আমি কোন না কোন আমার পার্সোনাল হোক প্রফেশনাল হোক আপডেট করতে থাকতাম স্পেশালি দেখা যায় আমার ফেসবুক হ্যাক হওয়ার পরে আমার কথা বলে বিভিন্ন মানুষের কাছ থেকে হেল্প চাচ্ছে মাদ্রাসার কথা বলে হেল্প চাচ্ছে এরকম একটা কমপ্লেইন আমি পরে শুনেছি শোনার পরে যখন আমি অ্যাকশন নিয়েছি তখন জিনিসটা থেমে গেছে বাট আরও এরকম দেখা যায় যে হয়তো ফেসবুকে অনেক অনেক ফেক অ্যাকাউন্টস ক্রিয়েট করে আনিকে কবির শখ নাম দিয়ে আমি সে যে অনেকের সাথে কথা বলছি আচ্ছা মজার ব্যাপার হচ্ছে তোমার ক্ষেত্রে কেমন কখনো হয়েছে যে কেউ একজন আনিকা কবির শখ ভেবে কারোর সাথে কন্টিনিউসলি চ্যাট হচ্ছে অ্যান্ড হঠাৎ করে কোনো একদিন সেই মানুষটার সাথে তোমার দেখা হয়ে গেল অ্যান্ড সে তোমার সাথে মানে এমনভাবে কথা বলছে যে অনেক দিনের পরিচিত হ্যাঁ হয়েছে তো আমি এই বলছি যে হয়েছে তো যে একটা আমি বলবো একটা বাচ্চা ছেলেই একটা বাচ্চা ছেলে আমার আমার সাথে সে রেগুলার চ্যাটিং এ কথা বলেছে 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 মানে তার সাথে আমার কোনো একটা ওপেনিং এ দেখা হয়ে গেছে দেখা হয়ে যাওয়ার পর সে তো খুব এক্সাইটেড হয়ে সামনে এসেছে হ্যালো সকাপু কেমন আছেন আপনার সাথে আমি কালকে রাত্রেও কথা বলেছি আপনি তো আমাকে বলেননি আজকে এখানে আসবেন আই ওয়াজ লাইক রিয়েলি

ছোটবেলায় ঈদের কোনো ইমোশনাল গল্প কি আছে যেটা তোমার হৃদয়ে খুব টাচ করে সেটা এখনও হতে পারে মানে ইটস নট লাইক দ্যাট যে ছোটবেলারই হতে হবে বেলারও হতে পারে যে একটা জিনিস আমি মিস করি যে আগে আমি আমার নানুমা মা নানু বাবাকে পেতাম বাট এখন তারা নেই ওই আদরটা ওই একসাথে সবার গেট টুগেদারটা ওই নানুর হাতের রান্না খাওয়ার ব্যাপার করা হ্যাঁ মানে আবদারের জায়গাটা একদমই নেই মানে হয় না যে প্যারেন্টস কাজিন তো থাকেই বাট সবার লাইফেই নানু নানু দাদা দাদি নানা নানিরা কিন্তু একটা স্পেশাল জায়গা বিলং করে একদম আচ্ছা তোমার নানু তোমাকে ছোটবেলায় কি নামে ডাকতো আমাকে যে কত কিছু বলে ডাকতো আমাকে বাসায় কিন্তু পুতলি বলে ডাকে মাঝে মাঝে জানো এটা এটা বলে ডাকে আমার নানু আমাকে সুন্দরী বলে ডাকতো ইয়েস আই ওয়ান্টেড টু নো অ্যাবাউট দ্যাট যে নানু কি বলে ডাকতো আর আরো ছোটবেলায় হচ্ছে আমাকে ধলাবুড়ি বলে ডাকতো ধলাবুড়ি বলার কারণ হচ্ছে আমি ছোটবেলায় অনেক ব্রাইট ছিলাম মানে অনেক মানে এতটাই ব্রাইট যে আমার গলার এদিক দিয়ে তারপর হাতের এদিক দিয়ে দেখা যেত মানে নীল হয়ে আছে দেখা যায় ওইটা আসলে চেঞ্জ হয়ে গিয়েছে ওইটা আমার যতটুকু মনে পড়ে শখ তোমার মানে লাইক তুমি যখন নাইন এ পড়ো আমি সেই সময়টাতে তোমাকে একবার দেখেছিলাম তোমার নাচুর ক্লাসে টাইম ইউ আর লাইক paper white মানে जस्ट মনে হতে যে তুমি মেবি একটা পাউডার মেক একদম সাদা হয়ে এসেছো এরকম সে শক আমরা তোমার সাথে আরো আড্ডা দেবো আরো খেলা হবে কিন্তু তার আগে ছোট্ট একটু বিরতি নি আরো খেলা হবে ছোট ছোট খেলা শ্রোতা সুক আপনারা দেখছেন ঈদের বিশেষ আয়োজন তারা স্টার আমাদের আড্ডা কিন্তু জমে উঠেছে এই জমানো আড্ডায় আবারো ফিরে আসতে হলে আমাকে ছোট্ট একটু বিরতি নিতে হবে আর বিরতি পর্যন্ত আপনাদেরকে থাকতে হবে জিটিভি সাথে ফিরে আসছি এখনি সাথেই থাকুন আমাদের আজ পার্টিতে যাব তাই চুল ব্লো ড্রাই করাচ্ছি বারবার চুল ব্লো ড্রাই করার কারণে তোমার চুল ড্যামেজ হয়ে ঝরে পড়ছে তোমার দরকার ইমামি সেভেন অয়েলস ইন ওয়ান নন স্টিকি হেয়ার অয়েল এর সাতটি তেলের উপাদান চুল ও স্ক্যাল্পের ড্যামেজ সারিয়ে চুলকে করে মজবুত এবং চুল পড়া কমায় লক্ষণীয় ভাবে এখন স্বাস্থ্য জল চলে হাসো প্রাণ খুলে বাটন ফোন না স্মার্টফোন কোনটা বেটার বললাম তো প্লাস্টিক কেন বাচ্চাদের মতো জেদ করছো বাবা প্লাস্টিকের যুগ শেষ নন স্টিকের যুগ শুরু ননস্টিক হ্যাঁ ননস্টিক এর অ্যান্টি স্টেইন পলিমার দাগ ধুলা ময়লাকে দেয়ালে লাগতেই দেয় না সাথে ডাবল শিন সুপার আর পাঁচ বছরের ওয়ারেন্টি বুঝলে ননস্টিক না বুঝলে প্লাস্টিক এশিয়ান পেইন্টস আলট্রা ননস্টিক ইন্টেরিয়র প্রিমিয়াম ইনভালশন সমাজের প্লাস্টিকের যুগ শেষ নন স্টিকের যুগ শুরু নন স্টিক এর অ্যান্টি স্টেইন পলিমার টেকনোলজি দাগ ধুলা ময়লাকে দেয়ালে লাগতেই দেয় না সাথে ডাবল সুপার স্মুথনেস আর পাঁচ বছরের গ্যারান্টি এশিয়ান পেইন্টস আল্ট্রা নন স্টিক ইন্টেরিয়র প্রিমিয়াম ইমালশন আজ পার্টিতে যাব তাই চুল ব্লো ড্রাই করাচ্ছি বারবার চুল ব্লো ড্রাই করার কারণে তোমার চুল ড্যামেজ হয়ে ঝরে পড়ছে তোমার দরকার ইমামি সেভেন অয়েলস ইন ওয়ান নন স্টিকি হেয়ার অয়েল এর সাতটি তেলের উপাদান চুল ও স্ক্যাল্পের ড্যামেজ সারিয়ে চুলকে করে মজবুত এবং চুল পড়া কমায় লক্ষণীয় ভাবে এখন জল চুলে হাসো প্রাণ খুলে স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক সব সময় অল টাইম হেলদি লাইফ আজ পার্টিতে যাব তাই চুল ব্লো ড্রাই করাচ্ছি বারবার চুল ব্লো ড্রাই করার কারণে তোমার চুল ড্যামেজ হয়ে ঝরে পড়ছে তোমার দরকার ইমামি সেভেন অয়েলস ইন ওয়ান নন স্টিকি হেয়ার অয়েল এর সাতটি তেলের উপাদান চুল ও স্ক্যাল্পের ড্যামেজ সারিয়ে চুলকে করে মজবুত এবং চুল পড়া কমায় লক্ষণীয়ভাবে এখন স্বাস্থ্যোজ্জ্বল চলে হাসো প্রাণ খুলে ঘর নতুন বানাইয়া মাথায় কেন হাত দিনের সালের গরমে হে বাড়ি সবাই কাজ আরে খালি দিনের ঘরে হবে তো গরম দিনে নিচে লাগাই দাও সাপোর্ট অ্যালুমিনিয়াম ফয়েল যুক্ত সাপোর্ট পি ফোর সূর্যের তাপ প্রতিরোধ করে ফলে ঘরের ভিতর তাপমাত্রা হ্রাস পায় বিশ পর্যন্ত সাপোর্ট পি ফোর তাপ প্রতিরোধে বেস্ট সলিউশন And feel the blast. Powerful Peat Extraordinary and Adventurous Apple. <deal |zh|>

আজ পার্টিতে যাব তাই চুল ব্লো ড্রাই করাচ্ছি বারবার চুল ব্লো ড্রাই করার কারণে তোমার চুল ড্যামেজ হয়ে ঝরে পড়ছে তোমার দরকার ইমামি সেভেন অয়েলস ইন ওয়ান নন স্টিকি হেয়ার অয়েল এর সাতটি তেলের উপাদান চুল ও স্ক্যাল্পের ড্যামেজ সারিয়ে চুলকে করে মজবুত এবং চুল পড়া কমায় লক্ষণীয় ভাবে এখন স্বাস্থ্য জল চলে হাসো প্রাণ খুলে গরম হাওয়ার সরে মন সব সিজনে দেশি আমের স্বাদ মানে প্রাণ ম্যাঙ্গো ড্রিঙ্ক সব সিজনে থাক প্রাণ ম্যাঙ্গোর স্বাদ আজ পার্টিতে যাব তাই চুল ব্লো ড্রাই করাচ্ছি বারবার চুল ব্লো ড্রাই করার কারণে তোমার চুল ড্যামেজ হয়ে ঝরে পড়ছে তোমার দরকার ইমামি সেভেন অয়েলস ইন ওয়ান নন স্টিকি হেয়ার অয়েল এর সাতটি তেলের উপাদান চুল ও স্ক্যাল্পের ড্যামেজ সারিয়ে চুলকে করে মজবুত এবং চুল পড়া কমায় লক্ষণীয় ভাবে এখন স্বাস্থ্যোজ্জ্বল চলে হাসো প্রাণ খুলে দর্শক ফিরে এলাম আমাদের ঈদের বিশেষ আয়োজন ইমামি সেভেন ওয়েলস ইন ওয়ান নন স্টিকের হেয়ার ওয়েল প্রেজেন্টস স্টারে আমাদের আজকের তারা আনিকা কবির শখ এবার কিন্তু তার সাথে ফিরে যাব কারণ আমাদের আড্ডা জমে উঠেছিল চলুন দেখা যাক এই আড্ডায় আরও একটু নতুন কি কি পালক আমরা যোগ করতে পারি শখ ইয়াস ঈদের আনন্দের মধ্যে কেনাকাটা এবং ঈদ গিফট দেয়া এটা তো খুবই আসলে ইম্পর্টেন্ট একটা ইস্যুস তো অনেক সময় হয় না যে আমরা এমন কিছু মানুষকে ঈদে আসলে গিফট দিতে চাই তারা আসলে আমাদের কাছে প্রাপ্য অপ্রাপ্য ব্যাপারটা না ব্যাপারটা হচ্ছে আমি মন থেকে দিতে চাই এমন মানুষকে তোমার লাইফে আছে যে তুমি ভাবো যে না এদের জন্য আমার কিছু করা উচিত আমি কিছু করতে চাই আমি না মানে কিছু পার্সন থাকে না যে দিতে পছন্দ করে আমি হচ্ছে ওই টাইপের পার্সন যে আমি নিতে কম আমি দিতে পছন্দ করি এটা আমার সাথে হয়ও যে আমি আসলে গিফট পাইও অনেক কম আমি আসলে দেই মানুষকে অনেক এবং দিতে পারলে আসলে মনটা অনেক দিতে পারাটা না আমার কাছে মন হয় কি যে এটা একটা হ্যাঁ মন তো ভালো হয়ে যায় ডেফিনেটলি এন্ড এটা আমার কাছে না একটা নিশার মতো কাজ করে একদম সত্যি বলবে যে এবারে ঈদে কত টাকা সালামি পেয়েছো সালামি আমি পাইনি সত্যি সালামি আমি এখনো পর্যন্ত সালামি পাইনি আজকে যদি তোমার কাছ থেকে আমি পাই আজকে যদি আমি জিটিভি কাছ থেকে পেয়ে যাই দ্যাটস डिफरेंट আর সালামি দিয়েছো দিয়েছো কত বলো অনেক দিয়েছে অনেক দিয়েছে তোমাদের কাজিনদের সংখ্যা ছিল কত 10 12 জন 10 থেকে 12 জন ওয়াও একসাথে মানে তোমরা মোটামুটি একটা ফুটবল টিম ছিলে হ্যাঁ ফুটবল টিম হ্যাঁ কারণ আমাদের ফ্যামিলি অনেক বড় হুম সো আমাদের ফ্যামিলিতে আমার কাজিনরা অনেক আর সবগুলো যখন একই তখন তো কোনো কথাই নেই আমি দশ থেকে বারো জন আমার নানুর বাসার মানুষের কথা বললাম আর আর আমার মানে লাইক ভাই বোন এদের কথা বাদই দিলাম পুরাতন ঢাকায় ঈদ সেলিব্রেশনটা একটু ডিফারেন্ট হয় এবং চাঁদরাত মানে হচ্ছে কিন্তু আসলে ঈদের চেয়েও বেশি আনন্দ হয় তাই না তোমাদের মানে ওই ওই দিককার চাঁদরাতের স্পেশালিটি কি ছিল চাঁদরাতের স্পেশালিটি এখনো আছে সবাই যেমন চাঁদরাত জাস্ট অ্যানাউন্সড করার পর থেকেই যেটা শুরু হয় যে আহ চাঁদ দেখা গিয়েছে এরপর থেকেই গানা বাজানো শুরু হয়ে যায় চলো আমরা দুটো লাইন গাই ঠিক আছে এটাতে আমি একদমই পারদর্শী না জানি রোজারシミ এলো খুশি রে না তুমি ফাঁকিबाजी করছো তাহলে পরের লাইন আর গাও যাবে না চলো এবারে আমরা একটু ধাঁধা নিয়ে খেলি যেহেতু তুমি বললে তুমি ধাঁধা দিই কাঁচা আমি কতটুকু কাঁচা সেটা না হয় তুমি ওটাই পয়েন্ট আউট করে রেখেছো হ্যাঁ চলো খুব সহজ সহজ কারণ শক্তি আমি অনেক ভালোবাসি সো কঠিন কিছু আমি বল ভালোবাসে তুমি আমাকে आंसर বলে দি দাও চার পায়ে বসে আট পায়ে চলে বাঘ নয় ভূমির নয় আস্ত মানুষ গিলে গিলে মানে হচ্ছে আচ্ছা অপশন দেব হ্যাঁ হ্যাঁ অপশন দেব বাস হুম কুকুর প্রাইভেট কার পালকি পালকি এই তো অপশনটা দেওয়ার পর তো ঠিকই পেরে গেল পালকি রাইট পালকি পেরে গেছো থ্যাংক ইউ

বছর তাহলে তো আমি ঠিকই বলেছি শখ তুমি তো চমৎকার ভাবে যে চ্যালেঞ্জ রয়েছে সেটাকে মোকাবেলা করলে তোমার জন্য একটু মানে একটু তুমি কনফিউজ ছিলে কিন্তু তারপরে উত্তরগুলো সঠিক দিয়েছো এটার জন্য তোমাকে আমাকে কমপ্লিমেন্টটা দাও কনফিউশনের কথা আর বলো না আমি যে বলতে পেরেছি সুন্দর একটা সেটা হচ্ছে আনকে কবি শখ আসলে সমান্তরাল মানে আঁকা পাকা না উত্তর দেওয়ার মধ্যে থেকে আরো একটু প্রমাণ হয়ে গেল এমনটাই সবসময় থাকো তোমার জন্য তো সবসময় অনেক অনেক শুভকামনা থাকবে এবং জিটিভি তোমাকে সবসময় অন করে তুমি মানে আমাদের বিশেষ আয়োজন সবসময় থাকবে এটাই প্রত্যাশা থ্যাংক ইউ সো মাচ শান্তা অ্যান্ড হ্যাঁ অফ কোর্স থ্যাংক ইউ সো মাচ ইমামি সেভেন অলস ইন ওয়ান হেয়ার অয়েল তারা তার আমাকে হ্যাভিং মি হেয়ার আর জি টিভিকে থ্যাংক ইউ সো মাচ সবাইকে ঈদ মোবারক সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন তোমাকে আরও একবার অনেক অনেক কৃতজ্ঞতা এবং ঈদের অনেক অনেক শুভেচ্ছা তোমার ঈদগুলো সময় বর্ণিল এবং সুন্দর থাকুক এই প্রত্যাশা থ্যাংক ইউ তো দর্শক আমাদের আজকে স্টারের আয়োজন একেবারেই শেষ বিদায় আমাকে নিতে হচ্ছে কিন্তু আসলে এরকম মজার আড্ডা থেকে বিদায় নেওয়াটা খুব কঠিন তারপরেও আমি তো আবারও ফিরে আসব আপনাদের জন্য বিশেষ দিনে বিশেষ আয়োজনে জিটিভির পর্দায় আজকের মতো বিদায় নিচ্ছি ইমামি সেভেন অয়েল ইন ওয়ান্স নন স্টিকি হেয়ার অয়েল প্রেজেন্টস তারা স্টারের আয়োজন থেকে দেখা হবে আবারও সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আমি শান্তা জাহানের পক্ষ থেকে আরও একবার